ব্যান্ড কলার কাটিং এবং সেলাই টিপস A to Z share করব আপনাদের সাথে, যা দেখে আপনি খুব সহজেই শিখতে পারবেন। আমাদের প্রথমে সামনের পার্টে গলা কাটিং করে নিতে হবে। তো গলা কাটিং করার জন্য আমাদের আটকানো সাইড থেকে গলার ছড়ানোর মার্জিন দিতে হবে। কলারের লম্বার 5 ভাগের 1 ভাগ, আমরা 15 ইঞ্চি লম্বা কলার দেব, তো 3 ইঞ্চিতে মার্জিন দিয়ে নিয়েছি। আবারও নিচের দিকে 3 ইঞ্চিতেই একটি মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো এবং গলার ডিপ স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। পর মাস্টার স্কেলের এই অংশটা এই নিয়মে বসিয়ে শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে শেপ দিয়ে শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এরপর গলার ডিপ থেকে আমাদের 9 থেকে 9.5 ইঞ্চি লম্বা করে একটি দাগ দিয়ে নিতে হবে। আপনি যদি জিপার ব্যবহার করেন বা প্লেট তৈরি করেন তাহলে এই নিয়মে একটি দাগ দিয়ে নিতে হবে। তো ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে একটি দাগ দিয়ে নেব। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। কলার কাটিং করার জন্য আধা গজ কলারের পেস্টিং আমাদের মাঝখানে ভাঁজ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আটকানো সাইড থেকে কলারের লম্বা যত ইঞ্চি তার 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। লম্বা 15 ইঞ্চি, আমরা 7.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। এবার নিচের মার্জিন থেকে 1.5 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে 3.5 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর মাস্টার স্কেলের এই অংশটা এই নিয়মে বসিয়ে একটি শেপ দিয়ে নিতে হবে। এরপর কলারের চওড়া যত ইঞ্চি দেবেন ঠিক তত ইঞ্চিতে এইভাবে একটি করে দাগ দিয়ে নিতে হবে এবং স্কেল বসিয়ে আবারও সুন্দর করে শেপ টেনে নিতে হবে। এরপর কলারের মাথার রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। তো এই নিয়মে ব্যান্ড কলারের মার্জিন দিয়ে নিতে হবে। এরপর কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ। কলারটা কাটিং করে নেওয়ার পর আমাদের 2 ইঞ্চি চওড়া একটা পট্টি বডির মাঝখানে এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। আমরা 9 থেকে 9.5 ইঞ্চিতে যে একটি দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী এসে সুইটা ঘুরিয়ে মাঝখানে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এবার দুই সেলাইয়ের মাঝখানে আমাদের কেসি দিয়ে এই নিয়মে কাটিং করে নিতে হবে। এরপর কাপড়টা এই নিয়মে বাইরের দিকে ভেঙে দিতে হবে। অপর সাইডের কাপড়টাও এই নিয়মে সুন্দর করে ভেঙে নিতে হবে। এরপর পট্টিটা উল্টার দিকে উল্টিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো অপর সাইডের পট্টিটাও আমাদের সুন্দর করে বসে নেব। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। এরপর কালার মিলিয়ে একটি জিপার নিতে হবে এবং জিপারের অর্ধেক অংশ ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এর জন্য অবশ্যই আপনি জিপার গাইড ব্যবহার করবেন, তাহলে আপনি খুব সহজেই জিপারটা সেলাই করতে পারবেন, ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। এবং জিপারটা নিচে টান রাখবেন এবং বডির কাপড়টা হালকা লুজ রাখবেন। এই নিয়মে জিপারটা সেলাই করে নেওয়ার পর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো পেছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। অপর সাইড একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমরা যে কলারটা কাটিং করেছি এই কলারটা একটা টুকরা কাপড়ে বসে নিতে হবে। নিচের যে আধা ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি এই কাপড়টা কলারের দিকে সুন্দর করে ভেঙে দিতে হবে এবং একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। আপনি চাইলে ভালোভাবে আয়রন দিয়েও এটা বসিয়ে নিতে পারেন। এরপর একটা টুকরা কাপড়ে কলারের পাটটা এই নিয়মে বসে নিতে হবে। এবার কলারের পেস্টিং থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে এবং পেস্টিংয়ের উপরে যেন সেলাইটা উঠে না যায় তা খেয়াল রাখতে হবে। এরপর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এবার কলারটা উল্টিয়ে নিতে হবে, আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। এরপর নিচের দিকে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর কলারটা মাঝখানে ভাঁজ দিয়ে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আর মাপ দিয়ে দেখতে হবে বডির পার্ট এবং কলারের পার্ট এক সমান আছে কিনা। আর বডির পার্টের উল্টার দিকটা উপরের দিকে রেখে কলারের পার্টটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাই দেওয়ার সময় কলারের পার্ট এবং গলার কাপড় কোনোটাই টান রাখা যাবে না, দুটাই এক সমান করে ধরতে হবে এবং সেলাই দিয়ে নিতে হবে। কোথাও যেন কাপড় জড়ো ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। বোর্ডের মাঝের সেন্টার এবং কলারের মাঝের সেন্টার মিল রাখতে হবে। এই নিয়মে অপর সাইডে এসে সেলাইটা শেষ করে নিতে হবে। এরপর কলারটা উল্টা দিকে উল্টিয়ে সেলাইয়ের কাঁচা কাপড়টা কলারের ভিতরে সুন্দর করে গুজিয়ে দিতে হবে এবং একটি সেলাই দিয়ে কলারটা সেলাই করে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় যেন সেলাইয়ের কাঁচা কাপড়টা বাইরের দিকে বের না হয়ে যায় তা খেয়াল রাখতে হবে। তো আপনিও পারবেন, একটু মনোযোগ দিয়ে বিষয়গুলো খেয়াল করে করে সেলাই করলে খুব সহজেই এই ব্যান্ড কলার কাটিং এবং সেলাই করতে। তো এর জন্য আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ভিডিওটি উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।